দিয়ে
এই দেখো আজকের রাতের মেনু।
চল চল।
শুভরাত্রি বন্ধুরা। এই দেখো আজকে আমাদের মেনু বাসন্তী পোলাও। এখন সন্ধেবেলা, এখন বানাবো আমি
কাঁচা বাদাম না ভাজা বাদাম?
ভাজাইলে, এখন বানাবো আমি পোলাও। হ্যাঁ হ্যাঁ ভাজা,
কোথায় কোথায় কোথায়?
এখানে পোলাও। মেজো ছেলে এসছে, তা দেখো তো এক একজন আমি বানাবো।
এই যে দাদা, এই যে দাদা,
এখানে 750 মতন চাল আছে।
কত নিয়ে চলে গেছে। যা, কি আছে কাকির কাছে?
চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
ওই তুই সান্দিয়া বটিটা নিলি কেন? তুই সান্দিয়া বটিটা নিলি কেন?
এবার এখানে আছে সব গরম মশলা, এখানে আছে দারচিনি,
নিস নি? আচ্ছা, ও ওটা মাম্মা, তুই আবার এখানে আগো মা, উরি বাবা রে, আর লাগবো না।
ছোটো এলাচ আর লবঙ্গ। এই গরম মশলাগুলো দিয়ে দেবো। এবার দেবো হলুদ, একটু হলুদ দেবো, তাইলে মাখাটা ভালো হবে।
আমি ইয়ার্কি করতে গেছি, ইয়ার্কি করতে গিয়ে ওখান থেকে লুকিয়ে নিয়ে আবার এখানে লাগিয়ে দিয়েছিলাম। আর যখন তুলতে যাচ্ছি
এতটা মতো নুন দেবো, নুনটা লাগবে।
দেখ কি বাবা, দেখ ভাই এক মাথায় হয়ে যাবে।
এবার দিয়ে দেবো চিনি, আন্দাজ মতন একটু চিনি দেবো।
আমি কি দিয়ে যাচ্ছে আমার
এবার দেবো অল্প একটুখানি রিফাইন তেল, এক চামচের মতন রিফাইন তেল দেবো।
আমার তো একই এখানে আমার লেগেছে মা, আর করবো না তোর এটা।
এক চামচ রিফাইন তেল দেবো, একটু আদা ঘষে দেবো।
দেখো
কি সুন্দর মেজো,
চোখ বন্ধ করে হাত এরম ভাবে পাতো,
বাবা, আমার ভাই বাবা
চোখ বন্ধ করে হাত এরম ভাবে পাতো।
এই দেখো আমাকে নীলসোনা কি পরিয়ে দিয়েছে হাতে, দেখেছো? আমাকে নীলসোনা আমাকে হাতে পরিয়ে দিয়েছে।
এ দেখো
এই দেখো এটা নীলসোনা পরেছে, কি সুন্দর।
খুঁড়ে বেরোবে না, আবার এখানে খুচরো 500 কোথায় আছে?
ওই যে সান্ডি এসছে, একটু আদা দিয়ে দেবো।
এ দেখো, এ দেখো, ঠান্ডা করে
কি সুন্দর, আমাকে দাও, আমাকে দাও।
মাম্মা, মাম্মা,
পাপাই পড়াচ্ছে।
বাড়িতে আমার একদম পুরো চাঁদের হাট বসে গেছে। ছোট ছেলে তো আসেইনি এখনো পর্যন্ত, ছোট ছেলে আসেনি।
তোর এই ড্রয়িং খাতাটা না, এই টাকা, তোর এই ড্রয়িং খাতাটা আমি যাও এগুলো গুছিয়ে রেখে আসো।
এবার এইগুলো এটা ভালো করে মেখে নেব।
একদম ঘি কম দিয়ে রিফাইন তেলের পোলাও, রিফাইন তেলের পোলাও।
মা কে আজকে একটা জিনিস পেয়েছিলাম গো চোখের সামনে,
আমি
এই দেখো সি সি দূরে যাও।
ঠিক আছে, ওই যখন আসে আর ক্যাডবেরি চিপস নিয়ে আসে না, ফল নিয়ে আসে।
এই দেখো সিকে দেখো, দেখেছো সি হাতে সব পড়েছে। হ্যাঁ, এবার দেখাবো আমাদের সামাইরাকে।
যার সময় দেখো প্রতিদিন ঘরে একটা ফ্রেন্ড আছে, ঘরে যারা ঘুরে আসে বাচ্চার জন্য, যখন আমি যাই
সামাইরাকে ডাকো, সান্ডিয়াকে ডাকো। যাও। দেখো আমার এটা মাখা হয়ে গেছে, এবার আমি পোলাওটা বসিয়ে দেবো। হাঁড়ি গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল।
এরকম
এ দেখো সাদা তেল দিয়ে দিলাম, সাদা তেল অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি,
এরকম লাভ প্লাস ওর উপরে ওরা একটা না ওই বাটার দিয়ে এই দিয়ে ওরা ব্রাশ করে।
দিয়ে দেবো দারচিনি,
হ্যাঁ, ফ্যাট আছে না বাটারে? হ্যাঁ মা,
চালটা দিয়ে দেবো।
না, ওটা তো অ্যাকচুয়ালি ফ্যাট, ওটা তো অ্যাকচুয়ালি ফ্যাট। হ্যাঁ হ্যাঁ, না তুমি বলো, তাহলে শুনতে হবে না, তাহলে শুনতে হবে না, চলো। তুমি যখন বলো চিকেন খাবো, আমি তোমাকে এনে দিই না। হ্যাঁ, তো ওটাই তো তোমার খাবার এখন, এটার জন্য তুমি বলে লাভ আছে? এবার তুমি বলো, আমি ইচ্ছা করে তোমাকে খাবো না, আমি কার খাবারের জন্য বলি?
এবার পোলাওটাকে চালটা একটু ভালো করে ভেজে নেবো।
না, ওটা দেওয়া যাবে না বলেছি একবারও।
বন্ধুরা একদম মানে সাদা তেলের পোলাও, একদম ঘি না কিছু না।
খেতে গেছি এবার বেশি বেশি আমি বলেছি
লাস্টে নামাবার সময় একটুখানি ঘি দেবো।
খেতে পারবে সেটা
দেখো চালটা ভাজা হয়ে গেছে।
লেখা থাকে, লেখা থাকে। অভিজিৎ দা বলেছে যে কান্না করছে তো এই মশালা লঙ্কা গুঁড়ো এগুলো তো একটা ভিটামিন পেয়ে যাবে, ওরা ওখানে।
এটা হাফ জল ছিল, এই চাল ছিল, অতটা জাল দিয়ে দেবো এখন। এই যে পোলাওটা চাপা দিয়ে দিয়েছি। এ দেখো পোলাও এখন ফুটছে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমি না কাজু কিশমিশটা ধুতে মানে দিতে ভুলে গেছিলাম, তা এখন ভালো করে ধুয়ে নিয়েছি। এটা আগে আমার দেওয়াটা উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছি। তা কাজু কিশমিশটা এখন ছড়িয়ে দেবো। হ্যাঁ দেখো, কাজু কিশমিশগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দেবো। এখন কিছুক্ষণ চাপা থাক, তারপরে তোমাদের কাছে ফিরে আসবো। বন্ধুরা, এবার খুলে নেবো ঢাকনাটা। এই দেখো পোলাও, আমার পোলাও রান্না কমপ্লিট। দেখো, এটা হচ্ছে পোলাও, একদম ঘি ছাড়া রিফাইন তেলের পোলাও, আর তার সঙ্গে আছে পনিরের নবরত্ন। এই দেখো পনিরের নবরত্ন বন্ধুরা, পনিরের নবরত্ন, আর এটা হচ্ছে পোলাও, রিফাইন তেলের পোলাও। তোমরা বলবে কেমন হয়েছে।
বাবা আওয়াজ করে না,
আর ঠান্ডার জায়গায় নিয়ে গেলে ঠান্ডা ঠান্ডা লেগে যাবে।
ওমকে নেওয়া যাবে না
তাও ঠিক কথা।
এখন ঠান্ডা কাল পড়ছে, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে।
ওমের এমনি নিউলাইজার।
এই অনেক কিছু করার পর একটাই ডিসিশন দাঁড়ালো, আমি যেটা বুঝতে পারলাম আলটিমেটলি
নয় দীঘায় চলো, নয় মায়াপুর চলো।
পুরী যাই।
এই ওই জয়ের মন্দিরে ভাড়া দেয়? জয়ের মন্দিরে কোনো রুম ভাড়া দেয়?
কেন, পুরীতে কি প্রবলেম?
আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও।
তোমাকে নিয়ে যাবো।
তো একবারের জন্য মায়াপুর।
তাহলে ঠিক আছে, এই জগন্নাথ মন্দির দেখে আসি।
আমি যেটা বললাম আলটিমেটলি কপালে মায়াপুরি আছে।
কি হ্যালো বন্ধুরা বলছো?
না, দীঘাতে বলেছিল
কালকে সুস্থভাবে দেখি, সুস্থভাবে।
সোনা আমার, সোনা আমার, সোনা বসো বসো।
মামির দাদা বলেছিল তার হোটেল আছে, ওখানে গিয়ে থাকার দীঘায়।
শোন না, বেরিয়ে যাবো কালকে সকালবেলা তুই দেখ, দেখি যাওয়া যায়।
এই তো আমার সন্ধ্যা, এই তো আমার সামাইরা, সন্ধ্যা রে সন্ধ্যা।
এটা ঠিক কর। ব্যথা করছে, হ্যাঁ খুব ব্যথা করছে।
ভাবছি এখন কোথায় যাবো,
কোথায় ঠিক করছো? কোথায় যাবে ঘুরতে?
কিছু ঠিক করেনি এখন।
এদিকে এদিকে তো
আমরা
আমি তো নবদ্বীপ খুব ভালো জায়গা।
সব থেকে রহস্য হচ্ছে আমরা কোথায় ঘুরতে যাবো, আমরা যাবো কি না পরের ব্যাপার, আর লোক জেনে গেছে আমরা যাবো।
এইসব স্তূপ মুপ দেখিও না ভিডিওতে মা।
কি
স্তূপ
ওই যে
মায়াপুর আমরা অনেকবার গেছি মায়াপুর, এখন জানি না কেন, অনেক আগে গেছি,
তুমি ভাইয়ের প্লেটে লাথি মেরে চলে গেলে?
হয়েছে, অনেক কিছু কিন্তু তোমার আমার রাগটা কোন জায়গায় ওঠে জানো তো?
খুব ভালো ছিল। বাবার সাথে অনেকবার গেছি।
মায়াপুর ঢুকতে গেলে আমার রাগ উঠে যায়। রাগটা ওঠে হচ্ছে শ্রীকৃষ্ণর নামে, ঠাকুরের নামে তোমাকে এরকম ভাবে ব্যবসা করবে না, আমার প্রচন্ড রাগ ওঠে ওটাতে।
ব্যবসা, ফুল ব্যবসা।
ভাই ঠাকুরের নাম নিচ্ছ তুমি ব্যবসা কেন করছো?
কলকাতা, ইন্ডিয়ায় সব জায়গায় তাই, ঠাকুরের মন্দিরেই ব্যবসা।
একটু ডিফারেন্স। তুমি ওখানে, তোমাকে আমি বলে দিচ্ছি একটা জিনিস, আমি রিসেন্ট ওখানে বিজনেস পারপাসে গিয়েছিলাম। এবার শনিবার না বৃহস্পতিবার ওরকম ছিল, আমি খাবো বলে নিরামিষ তো, আমি ইসকনে ঢুকে গেছি, ঠিক আছে?
আমার থান্দিয়া কি করছে? নাচে নাচে খেলা করে, খেলা করে, সোনা নাচে, সোনা নাচে, নাচে নাচে নাচে।
আমাকে আমার কাছ থেকে টাকা নিয়ে উপায় আমার কল ক্যান্সেল করেছে, রাগ উঠবে না?
দাও।
কারণটা কি বলতো? ওদের
এই দেখো আজকের রাতের মেনু।
চল চল
শুভরাত্রি বন্ধুরা। এই দেখো আজকে আমাদের মেনু বাসন্তী পোলাও আর নবরত্ন পনির।
চল।
নবরত্ন পনিরটা অবশ্য তিতাম বানিয়েছে, আর চিকেন কষা। হ্যাঁ, এই যে দেখো এখানে হাঁড়ি ভর্তি বাসন্তী পোলাও, এই যে নবরত্ন পনির, আর এই হচ্ছে চিকেন কষা। দেখো আমাদের মেনুটা কেমন হয়েছে রাতের, তোমরা কমেন্টের মধ্যে জানিও, আর থালিটা কেমন হয়েছে তোমরা জানিও।
ওকে।
এটা এটা। এটা।